মাধ্যমে জানবো আমাদের হুজুর কবে বিয়ে শাদী করবে।
এখন চোখ রাখুন, একসময় আমার বিয়ের ভিডিও আইবে। খেত দেখছো তো, ওই খেতে শুয়ে।
এখন কতদূর খাইছ সাই? কতদূর খাইছ সাই ভাই? আল্লাহ আল্লাহ দানিকা হইয়া কেন? বাহ মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ তুই কথা পারে না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ না তো তুই বোবা না বুঝছি তাহলে বুঝি।
কিন্তু আমি দিদিও কেন এমনি কথা মারতে।
হ্যাঁ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আলাইহি রাসূলুল্লাহিল কারীম। আম্মা বা'দ, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের বন্ধু মোহাম্মদ কামরুল ইসলাম রাজ, আমিও ভালো আছি। Welcome to my channel Raj Islam. ভাবতেছেন আমি হেঁটে হেঁটে আমাদের টিম নিয়ে কোথায় যাচ্ছি? হ্যাঁ গাইস, আমরা অনেকদিন পর একটা বিয়ের দাওয়াত পাইছি, এখন আমরা বিয়ের দাওয়াত খাইতে যাবো সবাই মিলে। আমার সাথে কে কে আছে দেখতে পাচ্ছেন এক এক করে। হুজুর আছে, কি অবস্থা হুজুর?
আলহামদুলিল্লাহ।
আল্লাহর রাস্তায় বিয়ের দাওয়াত নিয়ে খাইতে যান?
কি বিয়ার দাওয়াত আবার আল্লাহর রাস্তে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা ছোট ভাই? হ্যাঁ মুখ দিয়ে কথা বার হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মুখ দিয়ে কথা বার হয় না? হ্যাঁ না তো তুই বোবা না বুঝছি তাহলে বুঝি। এই যে আরেকটা আছে, রবিউল, কি অবস্থা?
ও
আহ সে শরম পায় অনেক। সো আমরা এখন যাচ্ছি বিয়ে দাওয়াত খাওয়ার জন্য। এখন আমরা প্লেনে উঠবো। এই যে আমাদের পাইলট
আদিত্য সামনে ভিডিও করবে।
সামনে নিয়ে জায়গা রাখছে বেটা, আল্লাহ আবার এখন আমরা প্লেনে উঠছি, বিয়ার দাওয়াত খাইতে যাবো।
এই ভিডিও বেশি করলে কিন্তু আমি দিদিও কেন এমনি কথা মারতে।
হ্যাঁ সো গাইস, আমরা এখন পৌঁছে গেছি বিয়ে বাড়িতে। আমরা বিয়ে বাড়িতে পৌঁছাইলাম, এখন আমরা যাবো নামাজ পড়ার জন্য। এই যে এখন যাবো আমরা নামাজের জন্য। না হুজুর? হুম হুম কি? আচ্ছা, আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো আমাদের হুজুর কবে বিয়ে শাদী করবে। এত মানুষের বিয়ে শাদী খাইলো, মানে আমরা হুজুরের বিয়ে কবে খাবো? হুজুরের বিয়ে করলে তো আমাকে বিয়ের টাইমটা চলে আসে, ঠিক আছে না? এখন আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো। হুজুর, আমাদের অনেক দর্শকের জানার ইচ্ছা আছে যে
খেত দেখছো তো, ওই খেতে শুয়ে।
এই খেত থেকে সুবাই লাভ হইতো না, কত হইছে ফার্স্টে হুজুর, আমনে বিয়ে, আমনের বিয়ে শাদী কবে করবেন হুজুর?
ব্যাকের
আঙ্গু হুজুর কিন্তু মাওলানা পাস, মাওলানা পাস করা একটা ছাত্র যদি বিয়ে শাদী না করে, এটা একটা অপমানজনক একটা কথাবার্তা। হুজুর আপনি কোন কবে বিয়ে শাদী করবেন? কোন
ব্যাকের বিয়ে দেওয়া শেষ হলো পরে আমি বিয়ে
আমনে না করলে তোর আঙ্গ করার সময় না, বুঝেন না?
ও ম্যান এটা টুপি দেন ভালো আছিল।
আর এমনি তো
এটা তোর মাথা টুপি ইসি কোন না?
মনে সবসময় মাথায় টুপি
আচ্ছা, তা খাওয়ানোর সময় তো মাথায় টুপি দেয় কেন?
না, আমরা তো ভাবছি রাস্তায় বাঙ্গাতে ঠিক হয়ে গেছে।
All time.
আমার কথা হয়েছে হুজুর, আপনি বিয়ে শাদী কবে করবেন? আঙ্গো একটু দর্শকরা জানাইলে একটু ভালো হইতো আর কি। হ্যাঁ,
দর্শককে তোর দর্শক আমরা আমরা তোর ইয়া ব্লগ চাই, আমরা তোর ভিডিও করি, তুই আর না সাবাইটা তোর
ও
সাথে থাকুন, চোখ রাখুন, একসময় আমার বিয়ের ভিডিও আইবে, সমস্যা নেই
ও মাই গড, তাহলে আমাদের সাথে থাকবেন, চোখ রাখবেন আমাদের চ্যানেলের মধ্যে। হুজুরের ভিডিও, বিয়ের ভিডিও আমিই করবো, সমস্যা নেই, ঠিক আছে না? হ্যাঁ হুজুর, Thank you.
ইনশাআল্লাহ।
আমরা এখন নামাজের জন্য যাবো। আলহামদুলিল্লাহ গাইস, এখন আমাদের নামাজ পড়া শেষ, আমরা যাবো এখন বিয়ের দাবারটা খাইতে।
মোবাইল টোবাইল ফেলা মারে।
খাওয়া শুরু করবো এখন গিয়ে, তাড়াতাড়ি যাই নাহলে তো খাওয়া চলে যাবে।
সালাম আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। খাওয়া তো চলে যাবে তাই না?
জি,
সৌরভ, কয়দিন পরে বিয়েতে একটা দাওয়াত পেয়েছিস কো? সৌরভ, মাশাআল্লাহ।
প্রায় এক বছর পরে।
তুই কয়দিন পরে শুভ?
আমি সপ্তাহে দুবার করেছি বিয়ে।
সব বোনাস। তোর বিয়ের দাওয়াত আবার তুই জানি কুয়া খাস রে। সাইরি তোর বিয়ে আছে চার এক করস, তাহলে চার দুগুণে আসছে হয়ে দিয়ে সপ্তাহে। হুজুর কয়দিন পরে খাইতেছেন বিয়ের দাওয়াত? হুজুর, হুজুর, শেখ শেখ হযরত হযরত আপনি কয়দিন পরে বিয়ের দাওয়াতটা খাইতেছেন?
শেখুল কুবরা।
কয়দিন পরে
নাকি এক বছর পর নাকি মাসখানেক?
কবে খাইছি, অনেক অনেক বছর পরে মনে হয় আমি খাইছি।
গ্রামের বিয়ে আচ্ছা, শহরে তো খাইছেন মানে গ্রামে, গ্রামে তো গ্রামে তো আমারও মনে হয় দুই তিন বছর পরে খাইতেছি বিয়ের দাওয়াত।
শহরে, এটা গ্রাম, গ্রামের তাই কথা বলতে।
তো যাই হোক, আমরা দেরি না করে এখন যাই বিয়ের দাওয়াত গুলো খাইতে। খাওয়ার সময় দেখাবো আপনাদের সাথে। গাইস, আমরা এখন আর খাওয়া শুরু করতে পারলাম না, কয় ঘন্টা এসে বইয়ে রয়েছিলাম ভাই। দুঃখের কথা, যদি আর দেশ গ্রামে বিয়ের দাওয়াত খাইতাম I I আজ যে কানে ধরছি জীবন আর মাইয়া পক্ষই বিয়ের দাওয়াত খাইতাম আই, তার নফলার পক্ষই বিয়ের দাওয়াত খাইতাম আই, মাইজা কানে ধরছি আই ব্যাকে এতিমের মতো বই রয়েছে ইখানে।
না না, আমার কোনো তেমন তো বোন না, আমার ঠিক আছে।
এ ঠিক আছে, নিয়ম নিয়ম
ওই মেয়ে আপনি সকালে তো খাইছেন মিয়া,
না, আমার ঠিক আছে।
করতে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এতারা এতিমের মতো বই আপনি খাইবেন, তুমি জিতলে বার করছে কাট মন্য জিতলে। আচ্ছা, খাবারটা এমনিতে দেয় কি অবস্থা।
বিক্রি চলে না,
গাইস, এখন আমরা যাচ্ছি খাওয়ার জন্য।
কেন বিক্রি চলে?
অনেকক্ষণ ওয়েট করার পর যাচ্ছি, দেখি খাবার যদি পাই। এখন বিয়ের খাবার খাইতে আসা।
আস্তে খা। আলহামদুলিল্লাহ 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 গাইস, আলহামদুলিল্লাহ যে আমরা শেষ পর্যন্ত খাবার খেতে পারলাম। বিয়ের দাওয়াত অনেক লেট হয়েছে, বাট পর্যাপ্ত পরিমাণ খাবার ছিল এবং ভালো পর্যাপ্ত পরিমাণে মজা ছিল। এখন আমরা হুজুর থেকে জানবো, ওয়াও পরিবেশটা জাস্ট ওয়াও।
পরিবেশটা জাস্ট।
এখন আমরা এখন হুজুর থেকে জানবো খাবারটা কেমন লাগছে। হুজুর অনুভূতি বলেন খাবারের পরে।
আলহামদুলিল্লাহ, খানা আয়োজন সবকিছু আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। একটু দুলা আসতে লেট হওয়ার কারণে আমাদের একটু, আমাদের আমার না আদিতের একটু বেশি কষ্ট হয়েছে।
হ ভাই, আমার মুখ টুক পুরো কালো হয়ে গেছে লোকা। যাই হোক, খাবারের পর এখন সুপারি চাপাতেছি, সুপারি সুপারি। এখন দেখেন খাবারের পরে অগদুটার কি অবস্থা রে, এমনি দিকে খাবারের পরে অনুভূতি বলো। হ্যাঁ বারোই
সেই সেই স্বাদ, সেই স্বাদ খাবার খাবার খাবার।
কি কি সেই স্বাদ খাবারের, খাবার সেই স্বাদ। এখন কতদূর খাইছ সাই, কতদূর খাইছ সাই ভাই? আল্লাহ আল্লাহ দানিকা হইয়া কেন, বাহ মাশাআল্লাহ, আল্লাহ
আল্লাহ রে ভাইয়া কইলে ভাইয়া ভাইয়া রে সাইডে দাও ভাইয়া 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 পাঁচ টাকা দিও ভাইয়া, পাঁচ টাকা দিও ভাই, পাঁচ টাকা দিও ভাইয়া।
ধন্যবাদ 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 তোমাকে, ধন্যবাদ তোমাকে আল্লাহ দান করার জন্য। গাইস কিছুক্ষণের মধ্যে আমরা বাড়িতে চলে যাবো, বাট এখানে কিছু আমরা ফটোশুট করবো। এখন ফটোশুট করার পর আমরা বাড়িতে যাব। সো I hope আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো থাকে, ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং নেক্সট আরও ভিডিও আসার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। টাটা, টেক কেয়ার, ফান, আল্লাহ হাফেজ।